নমস্কার আমার প্রিয় সুধী দর্শকবৃন্দ, আশা করি সকলে খুব ভালো আছেন, ভেতর থেকে সুস্থ আছেন। আমি রঞ্জন, Physical metaphysical voyager চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শুভকামনা। 2024 কবে হনুমান জয়ন্তী জানুন, পুজোর শুভক্ষণ ও বজরংবলীকে খুশি করার উপায় এবং হনুমান জয়ন্তীর মাহাত্ম্য সবই আলোচনা করব। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, সাথে থাকবেন। তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন নতুন ভিজিট করছেন চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি আধ্যাত্মিক এবং পার্থিব সমস্ত রকমের বিষয়ের উপরে ভিডিও দিই এবং আলোচনা করি। তো চলুন এবারে মূল আলোচনায় আসি। রামভক্ত বজরংবলীর অপর নাম সংকটমোচন। অষ্টচিরঞ্জীবীদের মধ্যে অন্যতম বজরংবলীর পুজো করলে সমস্ত ধরনের সংকট ও বাধা থেকে মুক্ত হওয়া যায়। নিজের ভক্তদের সমস্ত ভয় ও পীড়া থেকে মুক্তি দেন হনুমান। চৈত্র মাসের পূর্ণিমা তিথিতে হনুমান জয়ন্তী পালিত হয়। এবছর 23শে এপ্রিল মঙ্গলবার হনুমান জয়ন্তী। এই তিথিতে জন্মগ্রহণ করেছিলেন অঞ্জনী পুত্র হনুমান। মঙ্গলবার বজরংবলীর পুজোর বিশেষ মাহাত্ম্য রয়েছে। এ বছরের হনুমান জয়ন্তীর তিথি ও শুভক্ষণ সম্পর্কে বিস্তারিত জেনে নিন। হনুমান জয়ন্তীর শুভক্ষণ। chaitra purnima তিথি শুরু 23শে এপ্রিল মঙ্গলবার ভোর 3টে 25 মিনিটে। chaitra purnima তিথি সমাপ্ত 24শে এপ্রিল বুধবার ভোর 5টা 18 মিনিটে। উদয়া তিথি অনুযায়ী 23শে এপ্রিল হনুমান জয়ন্তী পালিত হবে। পুজোর শুভক্ষণ সকাল 9টা 3 মিনিট থেকে দুপুর 1টা 58 মিনিট পর্যন্ত এবং রাত 8টা 14 মিনিট থেকে 9টা 35 মিনিট পর্যন্ত। হনুমান জয়ন্তীর বিশেষ সংযোগ। মঙ্গলবার হনুমান জয়ন্তী হওয়ায় এর মাহাত্ম্য বহুগুণ বৃদ্ধি পেয়েছে। মঙ্গলবার বজরংবলীকে সমর্পিত। আবার এই দিনের অধিপতি গ্রহ মঙ্গল। অন্যদিকে এদিন চিত্রা নক্ষত্রের প্রভাব থাকবে। চিত্রা নক্ষত্রের অধিপতি মঙ্গল। এছাড়াও হনুমান জয়ন্তীতে মঙ্গল মীন রাশিতে গোচর করবে।
হনুমান জয়ন্তীর পুজোর নিয়ম। এই তিথিতে সকালে তাড়াতাড়ি উঠে বজরংবলীকে প্রণাম করুন ও পাঁচবার তার নাম নিয়ে তাকে স্মরণ করুন। এরপর স্নান করে লাল বস্ত্র ধারণ করুন। বজরংবলীর প্রতিমার সামনে বসে হাতে জল নিয়ে ওম কেশবায় নমঃ, ওম নারায়ণায় নমঃ, ওম মাধবায় নমঃ, ওম ঋষিকেশায় নমঃ মন্ত্র উচ্চারণ করুন। এরপর সূর্যকে নমস্কার করুন। বোঁদে বা লাড্ডুর ভোগ নিবেদন করুন। শেষে এই প্রসাদ সকলের মধ্যে বিতরণ করুন। বজরংবলীকে খুশি করার উপায়। হনুমান জয়ন্তীতে দরিদ্রদের অন্ন বিতরণ করুন। দরিদ্র ও অসহায়ীদের সাহায্য করলে সংকটমোচন প্রসন্ন হন। রামের পরম ভক্ত হনুমান, তাই এই তিথিতে রাম স্তুতি করলে Bajrangbali শীঘ্র মনস্কামনা পূরণ করেন। বোঁদে ও লাড্ডু বজরংবলীর প্রিয়, তাই হনুমান জয়ন্তীতে অবশ্যই এই ভোগ নিবেদন করবেন। রামের দীর্ঘায়ুর জন্য সীতাকে সিঁদুর লাগাতে দেখে বজরংবলীও নিজের আরাধ্যের সুখ শান্তি কামনা করে সারা শরীরে সিঁদুর লাগিয়েছিলেন। হনুমান জয়ন্তীর দিনে বজরংবলীকে কমলা সিঁদুর নিবেদন করতে ভুলবেন না। হনুমান জয়ন্তীর দিনে হনুমান চালিসা, সুন্দরকাণ্ড, বজরংবাণ পাঠ করলে তার কৃপা বর্ষিত হবে। হনুমান জয়ন্তীর তাৎপর্য। যে কোনো উপবাস, যে কোনো উৎসব কোনো না কোনো তাৎপর্য বহন করে। তেমনি এই হনুমান জয়ন্তীর দিনে পুজো ও উপবাস করলে বজরংবলীর আশীর্বাদ লাভ করা যায় এবং সমস্ত সংকট থেকে মুক্তি পাওয়া যায়। বজরংবলীর পুজো করলে মানুষের শারীরিক এবং আর্থিক সমস্যা থেকে মুক্তি লাভ সম্ভব। এই ভেবেই হনুমান জয়ন্তী পালনের মধ্য দিয়ে অনেকেই তাদের মনের ইচ্ছা ভগবান হনুমানের কাছে জানিয়ে থাকেন। এমনকি সমস্ত স্বপ্ন পূরণ করার উদ্দেশ্যে সংকটমোচন করার জন্য হনুমান জয়ন্তীতে অনেকেই নিষ্ঠা ভরে পূজা, উপবাস, ব্রত, হনুমান চালিসা পাঠ এই সব কিছুই করে থাকেন।
বানররাজ কেশরী ও অঞ্জনার পুত্র যেহেতু হনুমান, তাই হিন্দু পুরাণ মতে হনুমানের মাতা অঞ্জনার তপস্যায় মহাদেব সন্তুষ্ট হয়ে বর দিয়েছিলেন হনুমানের রূপ ধরেই তিনি জন্মগ্রহণ করবেন তার গর্ভে। আর সেই কারণে হনুমানকে শিবের অবতারও বলা হয়। আবার কেউ কেউ তাকে পবনপুত্র নামেও চেনেন। হনুমানের ভক্তরা এই দিনটিতে কঠোর উপবাস ও ধ্যান করে থাকেন। তার জন্য বিশেষ পূজার আয়োজন করা হয় প্রায় ঘরেই। হনুমান চল্লিশা জপ করার মানে হলো বিশ্বাস অনুযায়ী এটা ইতিবাচক শক্তি দিয়ে সমস্ত রকম সংকটকে দূরে সরিয়ে দিতে পারে এবং যারা ব্রহ্মচারী, কুস্তিগীর এবং যারা ব্যায়াম করেন তাদের জন্য হনুমান জয়ন্তী একটি বিশেষ পূজা ও উৎসব। কেননা পবনপুত্র হনুমানকে মহাশক্তির উৎস হিসেবে মনে করা হয়। তাছাড়া হনুমানকে শক্তি, সংকল্প, ইচ্ছাশক্তি এবং ক্ষমতার ঈশ্বর হিসেবে বিবেচনা করে থাকেন হিন্দু ধর্মাবলম্বীরা। আর সেই কারণে হনুমানের আশীর্বাদ প্রার্থনা করার জন্য পবিত্র আরতিও করা হয়। গৃহ প্রাঙ্গণে লাল অথবা কমলা রঙের পতাকা স্থাপন করা হয়, যেটা হনুমানের গায়ের রঙের সাথে মেলে এবং শক্তির প্রতীক হিসেবে মনে করা হয়। শুধুমাত্র লেজের আগুন দিয়ে সমগ্র লঙ্কাকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেওয়ার ক্ষমতা রেখেছিলেন হনুমান। আর সেই কারণে হনুমান জয়ন্তীতে এমনই অপার শক্তির উৎসকে পুজো করার মধ্যে দিয়ে শক্তি অর্জন করা যায় বলে মনে করা হয়। আশা করি ভিডিওটির মাধ্যমে আপনারা সমৃদ্ধ হয়েছেন। আর ভিডিওটিকে যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর যত পারেন আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করবেন, যাতে তারাও অবগত এবং উপকৃত হতে পারেন ও জানতে পারেন। তো আজকের মতন এই পর্যন্ত। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন। টাটা, বিদায় জানালাম।